বিকাল 5টা বেজে 15 মিনিটে লাইভে চলে আসলাম। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে welcome. আজকের লাইভে আমাদের ক্যাপশনটা দেখে বুঝতেই পেরেছেন, আজকে আমরা কথা বলবো পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ুয়া পাত্রীর প্রোফাইল নিয়ে। কিন্তু কি করতে হবে, পুরো লাইভটা আমাদের সাথে থাকতে হবে এবং লাইভটা শেয়ার করে দিতে হবে আপনার আপনজনদের কাছে, যাতে তারা সবাই আমাদের সাথে যুক্ত হতে পারে। আর ছোট্ট একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন লাইট, নেট, সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। অলরেডি দুইজন আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছেন, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন সবকিছু ওকে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আমরা কি আমাদের আলোচনা স্টার্ট করব। আচ্ছা, যদি সবকিছু ওকে থাকে, আমি একটু চেক করে নিই, আর যদি সবকিছু ওকে থাকে তাহলে কি আমরা আমাদের লাইভের মানে লাইভটা স্টার্ট করবো আর কি। আচ্ছা, গতকাল লাইভে আসা হয়নি কারণ অফিসে আসলে অফিস বলতে কি আমাদের এখানে একটু কারেন্টের প্রবলেম ছিল, ঠিক আছে? তো এই কারণে মানে বিদ্যুৎ সমস্যা থাকার কারণে আমরা আসলে ঠিকভাবে অফিসটা করতে পারিনি, that's why আমাদের একটু প্রবলেম হয়ে গেছিলো, আমরা লাইভও হতে পারিনি। বাট আপনারা তো জানেন সবসময় আমরা চেষ্টা করি আপনাদের সাথে যুক্ত হওয়ার এবং রেগুলার বেসিসে লাইভ করার, আপনাদের সাথে কথা বলার, যাতে কি করে আপনাদের সাথে আমরা কানেক্ট হতে পারি, তাই না? আচ্ছা, আর সবকিছু ক্লিয়ার আছে আমি যতটুকু দেখছি। যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। তো চলেন আলোচনা করা যাক। আজকের লাইভে আমরা কথা বলবো পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ুয়া পাত্রী নিয়ে, ঠিক আছে? প্রথমেই আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর বয়স 23 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স পড়ছে, অনার্স তৃতীয় বর্ষে আছে। পাত্রীর বাবা একজন রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার এবং মা হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন এক ভাই। পাত্রী সবার বড়, তার ছোট বোন পড়ালেখা করছে এবং ছোট ভাই সেও পড়ালেখা করছে। এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তারা ঢাকায় সেটেল, ঢাকায় নিজস্ব ফ্ল্যাট আছে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি। পাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা স্বনামধন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা হতে পারে, অথবা দেশের বাইরে সেটেল হতে পারে। ক্যাডার সার্ভিস হলে সবচেয়ে বেটার। কিন্তু যারা এই প্রোফাইল নিয়ে ইন্টারেস্টেড আছেন তারা সবাইকে চাইলে সিভি ড্রপ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট বক্সে পিন করে দিব।
এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তারা ঢাকায় সেটেল, ঢাকাতে নিজস্ব ফ্ল্যাট আছে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি। পাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা স্বনামধন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করতে পারে, অথবা দেশের বাইরে সেটেল হতে পারে।
আমি নাম্বারটা কমেন্ট করে দিয়েছি এবং পিন করে দিচ্ছি এখন।
ক্যাডার সার্ভিস হলে সবচেয়ে বেটার। কিন্তু যারা এই প্রোফাইল নিয়ে আগ্রহী আছে তারা সরাসরি চ্যানেল যোগাযোগ করতে পারেন অথবা
আপনারা যারা এই প্রোফাইল নিয়ে আগ্রহী আছেন তারা পিন করা নাম্বারটিতে, কমেন্ট বক্সে পিন করা নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন। বাই the way, আমাদের কিন্তু লাস্ট লাইভটা কিসের ছিল? জবের লাইভ ছিল। অনেকে সেখানে জিজ্ঞাসা করেছেন যে এখানে ম্যারেজ মিডিয়াতে আবার কি সেল করে। এটা যারা ম্যারেজ মিডিয়া সম্পর্কে জানেন না তাদের হয়তো ধারণা নেই, কিন্তু যাদের ধারণা আছে তারা এটা অবশ্যই জানেন। আপনারা যদি আরো ফার্দার জানতে চান সেক্ষেত্রে কি সেদিনের আমাদের লাইভটা একটু চেক আউট করবেন। লাইভের কমেন্টে নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে চাইলে কি আপনারা সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে একটু গুগল সার্চ করতে পারেন, আমাদের অফিসটাও ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Uttara sector 7 BN centre, level 9, room number 923। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেকে আমাদের সাথে যুক্ত হয়ে আছেন। মুজিবুর রহমান, পাত্রীর প্রেম কয়টা করেছে? প্রেম কয়টা করেছে এটা বলতে পারবো না, কিন্তু তার যদি প্রেমের সম্পর্ক থাকতো তাহলে অবশ্যই সে ম্যারেজ মিডিয়াতে আসতো না, সে প্রেমিকের সাথেই বিয়ে করে ফেলতো। অবশ্যই তার কোনো প্রেমের সম্পর্ক নেই, যার জন্য সে এবং তার ফ্যামিলির সহমতে আমাদের কাছে দায়িত্ব দিয়েছে। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। আমরা তো সবসময় বলে থাকি যে আমরা 3টা থেকে 3:30টার ভিতরে লাইভে আসবো এবং অনেক সময় এসেও থাকি। এমডি রিয়াদুল ইসলাম, ফ্রিটা পরে নিলে মানে ফিটা পরে নিলে হয় কিনা সেটা জানতে চাচ্ছেন? এখানে তো আমি একদিন আপনাদেরকে, মানে একদিন না অনেকবার আমি ক্লিয়ার করেছি। এখানে মূল বিষয়টা আপনারা ফি এর দেখেন, কিন্তু আপনাদের যে একটা সিকিউরিটির বিষয় আমরা মেনটেন করি এটা আপনারা আসলে বুঝতে চান না অনেকে। কিন্তু আমি সবসময় এটা বলে থাকি, অ্যাজ আ ক্লায়েন্ট আপনি যখন আমাদের কাছে আসবেন আপনার কি একটা দায়বদ্ধতার জায়গা থাকবে, আপনার একটা অধিকারের জায়গা থাকবে। আপনি আমাকে বলতে পারবেন যে আপনি আমাদেরকে ঠিকভাবে সার্ভিস দেন বা আপনি আমার ফাইলটা নিয়ে কাজ করছেন না কেন, এরকম বলতে পারবেন। সেই অধিকারটা সৃষ্টি করার জন্য, তৈরি করার জন্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। পাশাপাশি আপনার তথ্যগুলো যেরকম আমরা ভেরিফাই করি, আপনারা তখন আপনি আশা করতে পারবেন কি যে ওনারা আমার তথ্য যেহেতু ভেরিফাই করেছে, একটা রেজিস্ট্রেশন চার্জ নিয়েছে, তাহলে আমাকে যে প্রোফাইলগুলো দিবে সেগুলো ভেরিফাই। তো এইভাবে আসলে আপনি যখন ভালো এক্সপেকটেশনস রাখবেন, আপনাকেও কি সেই ভালো ওয়েতে আমাদের মাধ্যমে আসতে হবে। এমডি সেলিম রেজা, দ্বিতীয় বিয়ে করতে চাই এরকম মেয়ে আছে? দ্বিতীয় বিয়ে বলতে যদি আপনার ডিভোর্স হয়ে থাকে অথবা ওয়াইফ মারা গিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে কি বিয়ের সুযোগ আছে, কিন্তু ওয়াইফ থাকা অবস্থায় আমরা দ্বিতীয় বিয়ে নিয়ে কাজ করি না। এটা খুব নর্মাল, স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে? এমডি রিয়াদুল ইসলাম, আশা করি আপনি বুঝতে পেরেছেন ফিটা পরে না নেওয়ার কারণ। আর তাছাড়া আরো কিছু বিষয় I think clear করলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। সাপোজ আপনার কাজের দায়িত্বটা আমরা নিলাম, ঠিক আছে? এখন আপনার দায়িত্বটা যদি আমরা হেলাই ফেলাই করি, আপনার কোনো রেজাল্টও আসবে না,
বা হচ্ছে আপনি আমাদের থেকে কিছু বলতেও পারবেন না। আমাদেরকে কি আপনি তখন বলতে পারবেন যে আপনি তো ফ্রি সার্ভিস নিচ্ছেন? তখন তো আপনি আমাদের উপর অধিকার ফলাতে পারবেন না, আপনি তো অধিকার খাটিয়ে বলতেও পারবেন না যে আপনারা কেন সার্ভিস দিচ্ছেন না। তখন সেটা আমাদের উপর ডিপেন্ড করবে। তাই আমরা এরকম কখনো করি না, আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে সমান প্রায়োরিটি দিয়ে সার্ভিসটা দেওয়া, ঠিক আছে? আচ্ছা, কে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন, ঠিক আছে? আমাদের লাইভে আলহামদুলিল্লাহ দেশ বিদেশ থেকে অনেকে যুক্ত হন। তো আজকে একটু যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা একটু জানান যে আপনারা আমাদের লাইভটা কোথা থেকে দেখছেন। আচ্ছা, দ্বিতীয় পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, একটু সময় দিতে হবে। এমডি রাজীব রাজ, আমার কেউ নাই, বেকার ছেলে, আমি কি করব বলেন? এ বিষয়ে আমি কিছু বিয়ে দিতে না পারলে ফি ফেরত দেন। আচ্ছা, ঝর্ণা বেগম কমেন্ট করেছেন, উনি আমাদের রেজিস্টার্ড ক্লায়েন্ট। আপনার উদ্দেশ্যে না, আমাদের সকল রেজিস্টার্ড ক্লায়েন্টদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা যখন একটা কাজের দায়িত্ব নিই আমরা চেষ্টা করি কাজটা যতদিন পর্যন্ত কমপ্লিট না হয় সার্ভিসটা প্রোভাইড করার। এখন সাপোজ আমাদের দেখা যাচ্ছে বর্তমানে এমন হতে পারে যে আগামী সপ্তাহে আমাদের কাছে সমস্ত আনম্যারিড ছেলের প্রোফাইল আসলো, কোনো ডিভোর্স প্রোফাইল আসলো না, ঠিক আছে? আর এর আগে কিন্তু আমরা আপনাকে অনেক বায়োডাটা ছবি দিয়েছি। এখন এই এক সপ্তাহে যদি নতুন কোনো বায়োডাটা ছবি না আসে তাহলে কিন্তু এই এক সপ্তাহে কি আপডেটটা আপনি পাবেন না। কিন্তু এমনও হতে পারে পরবর্তী সপ্তাহে আরো ভালো ভালো প্রোফাইল আসছে আপনার ম্যাচ মতো, তখন কিন্তু আমরা আপনাকে সেইভাবেই সার্ভিসটা দিতে পারবো, সার্ভিসটা প্রোভাইড করতে পারবো। আশরাফুল ইসলাম দুর্গাপুর থেকে দেখছি, এমডি রিয়াজ ইসলাম জামালপুর থেকে। আচ্ছা, জামালপুর, দুর্গাপুর। আচ্ছা, সেলিম খান সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। তো যেটা বলছিলাম, আজকে পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ুয়া যে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করেছি, সেই পাত্রীর প্রোফাইলে যদি কেউ আগ্রহী থেকে থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন।
আজকের লাইভে কি শুধু একটা প্রোফাইল নিয়ে কথা বলবেন? আজকের লাইভে আমরা একটা প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি এই প্রোফাইলটাতে আগ্রহী থেকে থাকেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করব পরবর্তী আরো ভালো কিছু প্রোফাইল নিয়ে লাইভে আসার। আচ্ছা আচ্ছা, তো আজকের লাইভটা এই পর্যন্তই থাক, কি বলেন আপনারা? আমরা পরবর্তী লাইভে আবার দেখা করব। এই টাইমটা যদি আপনাদের কাছে সুইটেবল মনে হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সবার আলাদা আলাদা মতামত থাকতেই পারে, এ নিয়ে আমার আসলে বিরোধিতা করার কোনো অধিকার নেই এবং আমি এটা করতেও চাই না। আমাদের লাইভের যে প্রোফাইলটা নিয়ে আলোচনা করছি সেই প্রোফাইলে যদি কেউ আগ্রহী থেকে থাকেন সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি জানাবেন। লাস্ট একটা পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখেন, এখন প্রত্যেকটা বাবা মাই চায় কি তার সন্তানকে সবচেয়ে ভালো অপরচুনিটি দেওয়ার, তাই না? সাপোজ মনে করেন আপনিও একসময় বাবা হবেন, আপনার মেয়ের জন্য কি আপনি খুঁজবেন যে কোন ছেলেটা সরকারি চাকরি করে, যে আর ঠিকভাবে হয়তো বা বেতন পায় না বা তার একটু সমস্যা হয় চলতে, আপনি কি কখনো চাইবেন তার কাছে নিজের মেয়েকে দেওয়ার? কখনোই চাইবেন না। আবার এরকম আমাদের কাছে অনেক ফ্যামিলি আসে, অনেক বাবারা আসে, তারা বলে যে চাকরি ম্যাটার না, আমরা চাই ভালো একটা ছেলে। তো এটা যার যার ভিন্ন ভিন্ন মতামত, এটা নিয়ে আমরা আসলে কিছু বলতে পারবো না, তাই না? তারপর এখন সরকারি তাদের ছেলেরা কি সরকারি চাকরি করে এটা জানতে চাচ্ছেন। যেটা বললাম যে সবাই চায় তার সন্তানকে সবচেয়ে ভালো অপরচুনিটি দেওয়ার। আপনার সামনে যদি দুইটা মেয়ের ছবি দেওয়া হয়, একজন কালো এবং একজন ফর্সা, আপনি বললেন ফর্সা মেয়েটাই সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। এটাই নিয়ম, সবাই সবার কাছে ভালোটা চাইবে, ঠিক আছে? এটা আসলে আপনি বা আমি চেঞ্জ করতে পারবো না, এটা যার যার ব্যক্তিগত নিয়ম, ব্যক্তিগত ডিসিশন। তারা কেন চায় সেটা, এটা তো আমি বললাম, সবাই চায় সবার জন্য সবচেয়ে বেটার অপশন, ঠিক আছে? আর না, আমি ম্যারিড জামান সাহেব, আমি ম্যারিড, এটা আমি বিগত অনেক লাইভে বলেছি। আর আনম্যারিড হলেও হয়তো বা এইভাবে আসলে ই করা যায় না, ঠিক আছে? আপনারা এই সমস্ত কমেন্ট করা থেকে দূরে থাকবেন, নিজের ইমেজটা নষ্ট হয় এই সমস্ত কমেন্ট করলে।
ঠিক আছে? হয়তো আপনারা মজা করে করেন, বাট এটা ঠিক না, আপনার নিজের ইমেজ নিজে নষ্ট করে আপনার কোনো লাভ হবে না আশা করি। তো আজকে, ও হ্যাঁ, যেটা কথা বলছিলাম যে আজকে আর একটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন যে আমি প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স কমপ্লিট করেছে, বর্তমানে মাস্টার্সে আছে, ঠিক আছে? পাত্রীর বয়স হচ্ছে 26 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীরা দুই বোন, সে বড় এবং আরেকজন বোন আছে, সে পড়ালেখা করছে, ইন্টারমিডিয়েট পড়ছে। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা, এখনো কর্মরত আছে, এবং মা হাউসওয়াইফ। পাত্রীদের হচ্ছে বসুন্ধরাতে তারা সেটেলড, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। এই পাত্রীর বিষয়ে যদি কেউ আগ্রহী থেকে থাকেন তারা আমাদেরকে নক করতে পারেন সরাসরি, অথবা আমাদের পেজে SMS করতে পারেন, কমেন্ট বক্সে পিন করা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। রব্বানী সরকার, আমার জন্য একজন মেয়ে দেখেন আপা, নাম্বার দিয়েছেন, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করা হবে। আর যারা আমাদের সার্ভিস নিয়ে অনেকে অসন্তুষ্ট থেকে থাকতে পারেন, I am very sorry for that. সবাইকে সন্তুষ্ট করা পসিবল না, ঠিক আছে? কার বিয়ে কার মাধ্যমে লেখা আছে আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না। আমরা কি করতে পারি? চেষ্টা করতে পারি, এবং আমরা চেষ্টা করি। এটা আমাদের যারা ক্লায়েন্ট স্যাটিসফাইড তারা আমাদেরকে সবসময় বলে যে আপনারা চেষ্টা করেছেন, এটাই আমাদের কাছে অনেক। হয়তোবা বিয়ে হয়নি, আবার অনেকের বিয়ে হয়েছে, তারা আমাদেরকে অনেককে রেফার করে। তো সবাইকে তো সন্তুষ্ট করা একসাথে পসিবল না, তাই না? তারপরেও আপনারা ভরসা হারাবেন না, ভরসা করবেন আমাদের উপরে। এমডি জামান, ভুয়া এগুলা, আপনার আইডিটাই ফেক সম্ভবত। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনি আমাদের পেজটা ঘুরে দেখেন, ঘুরে দেখলেই বুঝবেন আমরা ভুয়া কিনা। আপনার এই সমস্ত কমেন্টের, আপনারা যারা এই সমস্ত কমেন্ট করেন তাদের কমেন্টের সুন্দরভাবে হাসি খুশিভাবে রিপ্লাই দেয় না দেখে আপনারা মানে কি যে ভেবে নেন নিজেদেরকে আল্লাহ মাবুদ জানে। এই সমস্ত কমেন্ট করা থেকে দূরে থাকবেন, নাহলে পেজ থেকে একদম ব্যান করে দিব, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।